আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? বরাবরের মতো আজকে আবারও আপনাদের মাঝে খুব মজার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব সিলেটের জনপ্রিয় আর ঐতিহ্যবাহী একটা রেসিপি তুষার শিন্নি, যেটা আমাদের জেলায় বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে বানানো হয় বা এমনিতেও আপনি ঘরে এটা বানিয়ে খেতে পারেন। আমার খুবই ফেভারিট একটা ডিজার্ট বলতে পারেন। তুষার শিন্নি কি সেটাকে একটু যদি ভালো করে আপনাদেরকে বোঝাতে চাই তাইলে হবে ময়দার হালুয়া। তো এটা কিভাবে বানাতে হয় আপনাদের সাথে আজকে শেয়ার করব। তুষার শিন্নি বানানোর জন্য প্রথমেই চিনি শিরা রেডি করে নিব। তো এদিকে একটা পাত্রে 4 কাপ পানি, 2 কাপ চিনি, 8 থেকে 10 পিস এলাচ, 3 থেকে 4 পিস দারচিনি, 5 থেকে 6 পিস তেজপাতা দিয়ে দিলাম। তো অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। তো ওইদিকে চিনি শিরাটা রেডি হচ্ছে, আর এদিকে আমি আরেকটা পাত্রে ময়দাকে ভেজে নিচ্ছি। তো এখানে 2.5 কাপ পরিমাণ ময়দা আছে। ময়দাটাকে ভাজতে ভাজতে যখন হালকা ব্রাউন কালার হবে বা ময়দা ভাজতে ভাজতে ময়দা থেকে সুন্দর একটা ভাজার ঘ্রাণ বের হবে, তখন এর মধ্যে ঘি আর তেল দিয়ে দিব। এখানে আমি 2.5 কাপ ময়দা নিয়েছি। 2.5 কাপ ময়দার মধ্যে 1.5 কাপ তেল আর ঘি অ্যাড করেছি। আপনারা চাইলে শুধু ঘি দিয়েও করতে পারেন, তবে আমার কাছে মনে হয় শুধু ঘি দিয়ে করলে ঘির অনেক ঘ্রাণ করে আমার এতটা ভালো লাগে না। তবে আপনাদের ইচ্ছা, এই সিন্নিটা শুধু ঘি দিয়েও তৈরি করতে পারবেন তেলের বদলে। তো আমি ঘি এবং তেল দুইটা দিয়েই করছি। তো ঘিয়ের মধ্যে ময়দাটাকে অনেকক্ষণ ভেজে নিলাম কম আঁচে। ভাজতে ভাজতে যখন ময়দার কালারটা ব্রাউন হয়ে যাবে তখন এর মধ্যে কিশমিশ দিয়ে দিয়েছি। কিশমিশটাকে একটু ভেজে নিলাম। তো একটু আগে যে চিনি শিরাটা আমরা রেডি করে নিয়েছি সেই চিনি শিরাটাও দিয়ে দিচ্ছি। আমি ছাঁকনির সাহায্যে তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো তুলে রেখেছি। তো এখন কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া না করলে কিন্তু ছোট ছোট দানা বাঁধবে, যেটা হালুয়া খাওয়ার সময় একদমই ভালো লাগে না। এত নাড়াচাড়া আর এত যত্ন করে বানানোর পরেও আমার হালুয়ায় দেখতে পাচ্ছেন ছোট ছোট দানা দানা বেঁধে গেছে। বাট এটা কেন হয়েছে আমি নিজেও জানি না।
তবে অনবরত নাড়াচাড়া করতে করতে দানাগুলো অনেকটাই মিলিয়ে গেছে।
চিনি শিরা দিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করার পর যখন পানিটা এরকম শুকিয়ে আসবে তখন চুলার আঁচটা বন্ধ করে দিব। আজকের যে হালুয়া, এটার টেস্টটা অসাধারণ ছিল। পারফেক্ট একটা হালুয়ার টেস্ট, মিষ্টি হালুয়ার যে একটা সুন্দর ঘ্রাণ, সব কিছু একদম পারফেক্ট ছিল। এক কথায় খুবই মজা হয়েছে। আমি যেভাবে আপনাদের সাথে শেয়ার করেছি রেসিপিটা, এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের হালুয়াটাও পারফেক্ট আসবে। আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।